সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি আলোচনা করব দর্শকের মতামত। এসএসসি বিষয়ে আমি বেশ কিছু video করেছি, সেই ভিডিওতে যে ইম্পর্টেন্ট মতামতগুলো এসেছে, দর্শকরা যে সমস্ত মতামত দিয়েছেন, বিষয়টি কি যে সুপ্রিম কোর্টে এসএসসির যে 26,000 চাকরি বাতিল মামলা চলছে, 25,753, সেখানে সুপ্রিম কোর্ট একটা অল্টারনেটিভ কিছু হয় কি না, কিছু পথ পাওয়া যায় কি না, সে ব্যাপারে যখন আলোচনা হয়েছে সুপ্রিম কোর্টে, তখন বিকাশ ভট্টাচার্য আইনজীবী, মূল মামলাকারীদের আইনজীবী, তিনি বলেছেন, তার মতামত হচ্ছে যে সমস্ত যেহেতু যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, পুরো প্যানেল 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়ে যারা আবেদন করেছিল সেই আবেদনের সংখ্যা যেটা জানা যাচ্ছে 22 থেকে 23 লাখ, তার মধ্যে পরীক্ষা সবাই আবার 22 থেকে 23 লাখ দেয়নি। তো যারা সেই সময় আবেদন করেছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন সেটা কয়েক লক্ষ, মানে 21-22 লাখের আশেপাশে হবে। তাদের সবাইকে পরীক্ষায় বসার বা তাদের পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা বা মতামত দেওয়া হচ্ছে। এই মতামতটিকে কতজন মানুষ সমর্থন করছেন আর কে কি মন্তব্য করছেন, সেই মন্তব্যগুলো আগে পড়ে নিই, তারপরে আমি আমার বিশ্লেষণে আসছি। যেমন প্রথমেই আমি আসব যে বক্তব্যটি মিনহাজ শেখ, তিনি বলেছেন যে বিকাশ ভট্টাচার্য কি এখন যুবকদের সঙ্গে দৌড়ে যেতে পারবেন? এটা বলেছেন মিনহাজ শেখ। তারপরে আব্দুল খালেক, তিনি বলেছেন ঠিকই তো। তো ঠিকই তো তিনি পরীক্ষা নেওয়ার বিষয়টি বলেছেন যা না বিকাশবাবু এই মুহূর্তে এখন পরীক্ষায় বসতে পারবেন না, সেটা ক্লিয়ার করেনি। ক্লিয়ার করে কমেন্ট করলে ভাই ভালো হয়। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আলোচনা করব, যেহেতু এর পরেও আবার করব, কমেন্টগুলো করবেন যতটা পারবেন একটু ক্লিয়ার করে করলে ভালো হয় আর কি। তারপরে কমেন্ট করেছেন সুব্রত মণ্ডল, 26,000 টিচার তাহলে এতদিন স্কুলে পড়িয়ে তাদের সম্ভবত এক্সপিরিয়েন্স বলতে চেয়েছেন উনি, সম্ভবত এক্সপিরিয়েন্সের কি হলো যে যারা ফ্রেশারদের সাথে এক্সাম দিতে ভয় পাচ্ছে, মানে এতদিন পড়িয়েছে যারা, তাহলে তারা এতদিন পড়ানোর পরে কেন তারা ভয় পাচ্ছে এই 26,000 শিক্ষক নতুন করে পরীক্ষা নিলে যে আবেদন যারা করেছিল, এই কথা বলতে চাইছেন সুব্রত মণ্ডল। তো যাই হোক, এরপরে বিভাস চক্রবর্তী, তিনি বলছেন সেই যোগ্যদেরকে বলুন বিকাশ বাবুকে না ধরে স্টেট গভর্নমেন্ট এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদকে ধরতে। যাই হোক, তারপরে নির্মল নির্মল চন্দ্র কর্মকার তিনি বলেছেন, চাকরি পেয়েছে দুর্নীতি করে, এ কথাটি না বলে বলুন দুর্নীতি করে চাকরি দিয়েছে যারা তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত ও আমৃত্যু কারাদণ্ড করা হোক। এটা বলেছেন নির্মল চন্দ্র কর্মকার। এরপরে বিভাস চক্রবর্তী, তাহলে আপনি বলুন পুরো প্যানেল বাতিল না করে অযোগ্যদের চাকরিতে বহাল থাকুক, অর্থাৎ তিনি পুরো প্যানেল বাতিল করার পক্ষে নন। আচ্ছা, তারপরে বিভাস চক্রবর্তী ভাই আরেকটিও কমেন্ট করেছেন, তাহলে আপনি বলুন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ কেন সঠিক তথ্য কোর্টে দিচ্ছে না? তাহলে তো প্যানেল বাতিল করা ছাড়া কোনো রাস্তা খোলা নেই। যেহেতু এসএসসি পুরো মানে সঠিক তথ্য দিচ্ছে না কোর্টে, তাহলে কি করবে, পুরো প্যানেল বাতিল করতে হবে, এটা বলছেন। আচ্ছা, অশোক কুমার গুড়িয়া তিনি বলেছেন ঠিক আইডিয়া। তো ঠিক আইডিয়া বলতে কোনটাকে বলছেন উনি ক্লিয়ার করেননি, প্যানেল বাতিল করাকে বলছেন ঠিক আইডিয়া নাকি আবার পরীক্ষা নেওয়া, যাই হোক। আচ্ছা, তারপরে জয়দেব দে তিনি বলেছেন, if Bikash Babu is wrong then found out of way of suggestion. তিনি এটা বলছেন যে বিকাশবাবু যদি ভুল হয়ে থাকেন তাহলে আপনি বলুন, সঠিক পরামর্শ দিন, উনি যেটা বলতে চেয়েছেন। আচ্ছা, গেল। তারপরে অচিন্ত পাঞ্জা বলছেন জেল খাটা মাল তো চোরেদের হয়ে কথা বলবে, মানে কুণালবাবুকে কটাক্ষ করে বলছেন। বিকাশবাবুর উচিত এই দুর্নীতির জন্য যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা, তবেই আদালতের উপর মানুষের আস্থা থাকবে। গেল। এরপরে মৃণাল কান্তি বা কুন্তি এরকম হবে, আপনি যে এত কথা বলছেন আপনি বলুন চোরেদের চাকরি থাক, আপনি আলাদা করুন না। মানে আমি যে ভিডিওটি করছি উনি আমাকে বলছেন যে আপনি বলছেন যে আমি যেহেতু যোগ্যদের চাকরি থাকার কথা বলেছি, যে অযোগ্যদের চাকরি চলে যাওয়া ঠিক আছে কিন্তু যোগ্যদের চাকরি থাক, তো দাদা আমাকে বলেছেন যে আপনি এত কথা বলছেন তাহলে আপনি বলুন যে চোরেদের চাকরি থাক, আবার সেই সঙ্গে বলেছেন আপনি আলাদা করুন না। মৃণাল কুন্তি বা কান্তি এরকম হচ্ছে। যাই হোক, ঠিক আছে দাদা। আচ্ছা, তারপরে আচ্ছা, জাহাঙ্গীর শেখ তিনি বলেছেন বিকাশবাবু absolutely right, but Kunal Ghosh is fully fake. আচ্ছা, এরপরে রানা বিশ্বাস তিনি বলছেন ধারে কাছে যাওয়ার কি দরকার, মোট সিট যে কটা সেই কয়জনকে নেবে, কাট অফ কম হবে, সমস্যা কি? আচ্ছা, সমস্যা তখন যদি বর্তমানের সব বিএড অংশগ্রহণ করে, পুরনোদের নিয়ে পরীক্ষা নিলে কোনো সমস্যা নেই, অর্থাৎ তিনিও পরীক্ষা নেওয়ার পক্ষে। আচ্ছা, দীপঙ্কর সরকার বলছেন, দীপঙ্কর সরকার, বিকাশবাবু এক্ষেত্রে বেঠিক কিছুই বলেননি, যেখানে অন্য কোনো পথ নেই যোগ্য বাছাইয়ে সরকার ও এসএসসির সাজা হোক ও তাদের চাকরি যাক এবং সরকার ক্ষতিপূরণ দেক। আচ্ছা, এটা বলেছেন দীপঙ্কর সরকার। আচ্ছা, তারপরে সঞ্জয় মণ্ডল বলছেন 9 সাল এক্সাম নেই, অর্থাৎ তিনিও যেহেতু অনেকদিন পরীক্ষা নেই তার মানে পরীক্ষার দিকেই মতামত দিচ্ছেন। তারপরে আচ্ছা, ভবেশ চন্দ্র মান্না তিনি বলছেন আপনি সরকারকে দায়িত্ব নিতে হবে, আপনি সরকারকে দায়িত্ব নিতে হবে, হয়তো বাক্যটা একটু অন্যরকম হয়েছে। কিভাবে দায়িত্ব নেবে? যারা ঘুষ, মানে বাক্যটা ঠিকঠাক হয়নি, ঘুষ চাকরি করছে তারা দোষী নয়, মানে যারা ঘুষ দিয়ে চাকরি করছে তারা দোষী নয়। 26-এ কেউ যোগ, মানে যোগ্য লিখতে গিয়ে যোগ হয়ে গিয়েছে, যোগ্য নয় হবে আর কি। 100 বার পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ উনি বলছেন 26,000-এ তেমন কেউ যোগ্য নেই, সবাইকে এক পরীক্ষায় বসতে হবে, মানে 100 বার পরীক্ষায় বসতে হবে, বসতে হবে না কেন এরকম। আচ্ছা, আবার বিভাসচন্দ্র মান্না আরেকটি কমেন্ট করেছেন যে বাতিল করবে প্রধান বিচারপতি, কিন্তু যাই হোক তিনি অন্য ধরনের একটি মন্তব্য করেছেন, এই মন্তব্যটি এখানে আমি পড়ছি না। তো যাই হোক, আপনারা যারাই মন্তব্য করেছেন, আর দু একটি মন্তব্য আছে পড়ব। আচ্ছা, তারপরে রুহুল আলম তিনি বলছেন টেটকে একাডেমিক এক্সামের সাথে তুলনা করা যেতে পারে, যে এখন আমরা কোয়ালিফাই করতে পারবো না, তুলনা করা যেতে পারে যে আমরা এখন কোয়ালিফাই করতে পারবো না, কিন্তু যেখানে কাট অফের হিসাব সেম ক্যান্ডিডেটদের সঙ্গে, সেখানে আপনার একমত না হওয়ার কারণ আপনার একমত না হওয়ার কারণ আপনার বুঝতে না পারা। আচ্ছা, মানে উনি বলছেন যে আমি তো বলছিলাম যে এখন পরীক্ষা নিলে যোগ্য যারা বাতিল হলে, এটাকে আমি বলেছিলাম যে যোগ্যদের চাকরি যাওয়া উচিত নয়, এখন পরীক্ষা দিলে কি করে তারা আবার পরীক্ষায় বসে পাশ করবে, উনি সেটাকেই বলছেন। বয়স সবার বেড়েছে, শুধু ভাগ্যবান যোগ্য ও দাবিদারদের বয়স বেড়েছে এমনটা নয়। আচ্ছা, যারা পরীক্ষা বসবে অর্থাৎ সবার বয়স বেড়েছেন এটা বলতে চাইছেন। এখানে পার্সেন্টেজের হিসাব হয় না, কাট অফের হিসাব। ফলে আপনার যুক্তি ভিত্তিহীন পুনরায় পরীক্ষার বসার ব্যাপারে, অর্থাৎ উনি পরীক্ষায় পুনরায় বসার ব্যাপারে, পরীক্ষা নেওয়ার ব্যাপারটি তিনি সমর্থন করছেন। যাই হোক, গেল। আচ্ছা, তারপরে সান্ত্বনা দলুই, সান্ত্বনা দলুই, সান্ত্বনা দলুই বলছেন, আরে প্রুফ সাহা বাস্তে বসুন না না বকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রমাণ করতে বসুন না, এরকম বলছেন, ক্লিয়ার আসেনি। তারপরে সুমঙ্গল বসু, সুমঙ্গল বসু বলছেন, সুমঙ্গল বসু, দাদা এসএসসির জন্য মূল, এসএসসি এর জন্য মূল দায়ী, আর মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য কি? অর্থাৎ উনি এসএসসি এর জন্য মূল দায়ী, মুখ্যমন্ত্রীর বক্তব্য কি জানতে চেয়েছেন। আচ্ছা, এই হলো। তো আপনাদের মতামত আশা করছি আমার ভিডিওতে যে সমস্ত গুরুত্বপূর্ণ মতামতগুলো আসবে আমার যে কোনো ভিডিওতে, সেই বিষয়ের উপর কেন্দ্র করে সপ্তাহে একটি করে আমি দর্শকের মতামতের উপর একটি করে video করব। তাই আপনারা যারা মতামত দেবেন, একটি দিন, দুটি দিন, তিনটি দিন, সবগুলোই আমি আলোচনায় তুলে আনবো। তো মতামতগুলো একটু পরিষ্কার করে ক্লিয়ার করে লিখলে ভালো হয়। এবং এখন যা বুঝতে পারলাম যে সবাই চাইছেন, বেশিরভাগই চাইছেন যে যেহেতু যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, যদি না যায় তাহলে আবার যারা 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষায় বসেছিলেন, সেটা 22 লক্ষ 20 লক্ষ হোক, সেই তারাদের আবার পরীক্ষায় বসার দিকটাই বেশিরভাগ সমর্থন হচ্ছে। এটাই কিন্তু দর্শকদের যেটা মতামত, মানে দর্শকদের যে মতামত সেটা পাচ্ছি। বাকি আবার দেখি দর্শকদের মতামত আসুক, তারপরে আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।